রহিমপুর এলাকায় BJP প্রার্থীর সমর্থনে ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান, মিছিল ও ভোট প্রচার অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার বিকেল চারটা তিরিশ মিনিটে। জানা যায়, আটই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং বারোই আগস্ট ভোট গণনা, সেই দিকে লক্ষ্য রেখে সিপাহীজলা জেলা পরিষদে BJP মনোনীত প্রার্থী সঞ্জয় সরকারের সমর্থনে বৃহস্পতিবার বিকেলে বক্সনগর BJP মণ্ডলের অন্তর্গত রহিমপুর, মতিনগর সহ বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার ও জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয়। এদিনের এই ভোট প্রচার ও জনসম্পর্ক অভিযানে BJP কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদের আসনে BJP মনোনীত প্রার্থী সঞ্জয় সরকারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে এদিনের এই বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান ভোট প্রচারে রহিমপুর এলাকায় আলোচনা করেন BJP নেতৃত্বরা।
মাতরম ভাই মাতরম, মাতরম ভাই মাতরম, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ডক্টর মানিক সাহা জিন্দাবাদ, রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ, রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ, তোফাজ্জল ভাই জিন্দাবাদ, তোফাজ্জল ভাই জিন্দাবাদ, কুমার সাহা জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
এই আট তারিখ আসছে দিন, আটই আগস্ট আসছে দিন, BJP কে ভোট দেন। এই পদ্ম ফুলটি দেখিয়া
ভোট দিবেন হাসিয়া, ভোট দিবেন হাসিয়া,
পদ্ম ফুলটি দেখিয়া ভোট দিবেন হাসিয়া। ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি ধন্যবাদ সবাইকে।
জয়, জয়, জয়।
প্রচার করছিলাম, তখন এই এলাকার কিছু যুবক স্বতঃস্ফূর্তভাবে বাজি নির্বাচনের আগেই তারা BJP করে দিয়েছে। তাছাড়া আট তারিখ যে নির্বাচনটা হবে ওটা জেলা পরিষদ নির্বাচন, বেকারদের স্বার্থে আমাদের BJP প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আমাদের আশা। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা।